Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ক্ষেত্রটি ছিল তা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ডের ওপর রয়েছে। কিছুটা দুর্বল হয়ে যাওয়ার কারণে আজ অধিকাংশ জেলায় আকাশ মেঘলা থাকবে। আগামীকাল উত্তর বঙ্গোপসাগরে আরেকটি নতুন নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে চলেছে। এই নিম্নচাপ ক্ষেত্রটি আগামী দুদিন পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে পৌঁছবে। এর প্রভাবে সপ্তাহের বাকি দিনগুলিতে বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হবে। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। আজ উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আগামীকালও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। বুধবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সাগরে একটি নতুন নিম্নচাপ ঘনাচ্ছে, তাই মৎস্যজীবীদের 31শে আগস্ট পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদেরও আগামীকাল 29শে আগস্টের মধ্যে ফিরে আসার কথা জানানো হয়েছে। এবারে জানবো কলকাতার আবহাওয়ার খবর। আগামী 24 ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ দেখতে পাওয়া যাবে। কয়েক পশলা হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় বজ্র বিদ্যুতের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দেখতে পাওয়া যেতে পারে।